সকালের সূর্য, সকালের ধান ক্ষেত। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকালে শিশিরে ভেজা কাঁচা ধান ক্ষেত আর সকালের সূর্য, প্রথম সূর্য উঠেছে সকালে শিশিরে ভেজা ধান ক্ষেত। দেখুন প্লিজ, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। Jalil official page, Abdul Jalil আইডিটা আপনারা ফলো করবেন। যে একদম সকালে সূর্যটা উঠেছে, এভাবে একটু দিলে অনেকটা লাইটিং দেখা যায়, আলো বেশি। এই সাথে ধান ক্ষেত, এই গ্রাম, গ্রামের দৃশ্য দেখুন। গুড মর্নিং, শুভ সকাল, শুভেচ্ছা আনতে আব্দুল জলিল কলাপাড়া থেকে। জলিল অফিসিয়াল পেজটি ফলো করে সঙ্গেই থাকুন। জলিল ভাইও আপনাদের সঙ্গে থাকবে ইনশাল্লাহ।